ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকি বান্দাদের কুরবানি আল্লাহ কি করেন? কবুল করেন।
সুবহানাল্লাহ।
রোজার 2 মাস 10 দিন পরে আসতেছে কোরবানি। কেন আসতেছে? 2 মাস 10 দিন আল্লাহ টেস্ট করেন যে কারা ওই রোজার তাকওয়ার শিক্ষা কি ধরে রাখছে। ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। আল্লাহ একমাত্র মুত্তাকি বান্দার কোরবানি আল্লাহ গ্রহণ করবেন, বাকি কোরবানি আল্লাহ গ্রহণ করবেন না। আল্লাহ বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে কোরবানির পশু রক্ত, মাংস, চর্বি, গোশত কিছুই যাবে না। কোরবানির যা কিছু আছে সব যে কোরবানি দেয় তার কাছেই থাকবে। ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহর কাছে যাবে একমাত্র তার তাকওয়া আল্লাহর কাছে যাবে।
সুবহানাল্লাহ।
রাসূল বলেছেন, আত তাকওয়া হা হুনা, আত তাকওয়া হা হুনা, আত তাকওয়া হা হুনা। তাকওয়া থাকে মানুষের কলবে, মানুষের বক্ষে থাকে। তা আল্লাহ বলেন, আমি কোরবানির কিছুই নেব না, সব তোমাকে দিয়ে দেব, কিন্তু শুধুমাত্র আমার কাছে তোমার তাকওয়াটুকু আমার কাছে কি যাবে, যে তোমার অন্তরে কতটুকু আল্লাহর ভয় আছে, কতটুকু তাকওয়া আছে, মানে কি তোমার ভিতরে পশুত্ব স্বভাব কতটুকু কোরবানি হয়েছে, আমি এতটুকুই আমি নিব। তোমার চোখের সামনে, তোমার চোখের সামনে তুমি যে পশুটাকে কোরবানি দিলা, এই পশুটাকে কোরবানি দেওয়ার সাথে সাথে তোমার ভিতরে যে পশুর স্বভাব আছে, তুমি সে পশু স্বভাবকে কতটুকু কোরবানি দিয়েছো, আমি এতটুকুই দেখবো, আর কিছুই দেখবো না। এই জন্য আমাদের কাজী নজরুল তিনি বলেছেন, কি হবে ওই বনের পশু খোদাকে দিয়ে, তোর কাম ক্রোধ মনের পশু জবে কর নিয়ে। ওই বনের পশু কোরবানি দিয়ে কোনো কি লাভ হবে যদি মনের পশু কোরবানি না হয়? নিজের ভিতরে যে কাম ক্রোধ লোভ মোহ মাৎসর্য দুনিয়ার মহব্বত অহংকার এগুলো আছে, এগুলো কোরবানি না দিতে পারলে ওই বনের পশু কোরবানি দিয়ে কি হবে? এই জন্য মনের পশুকে কোরবানি দেওয়ার জন্য বারবার আমাদের মাঝে আল্লাহ কোরবানি ফিরিয়ে দেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান, আমি প্রত্যেক জাতির কাছে কোরবানি দিয়েছিলাম, প্রত্যেক জাতির কোরবানি ফরজ ছিল, বিধিবিধান এটা ওয়াজিব ছিল প্রত্যেক জাতির উপরে। কেন? লিয়াজকুরুসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনাম, যাতে করে মানুষ চতুষ্পদ জন্তুগুলোর উপরেও আল্লাহর নাম নিতে পারে। চতুষ্পদ জন্তু, হাইওয়ান, জানোয়ার, এগুলোর উপরে যখন আল্লাহর নাম মানুষ নেয়, তাহলে নিজের উপরে কার নাম নিবে? নিজের উপরেও কার নাম নিবে? আল্লাহর নাম নিবে। ফালাহু আসলিমু, কাজে চতুষ্পদ জন্তুগুলো যেভাবে আল্লাহর হুকুমের সামনে একটা 50 মণ, 30 মণ, 40 মণ গরু, একটা 1.5 মণ মানুষে কোরবানি করে না? তাহলে 1-1.5 মণ মানুষে যখন একটা 30 মণ, 20 মণ গরু কোরবানি করতে পারে, আল্লাহর হুকুমের সামনে যখন সেই গরুটা মাথা নত করে দিয়েছে, ফালাহু আসলিমু, তোমরাও তোমাদের মাথাকে আল্লাহর সামনে নত করে দাও।
ওয়াইজ ক্বালা লাহু রাব্বুহু আসলিম, আল্লাহ তখন আমাদের জাতির পিতাকে বলেছিলেন তুমি আমার কাছে আত্মসমর্পণ করো। তিনি বলেছেন আসলামতু লিরাব্বিল আলামিন, আমি মহাপ্রভু আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিলাম। যে ফালাহু আসলিমু, তোমরাও আল্লাহর কাছে আত্মসমর্পণ হয়ে যাও। অবাশশিরিল মুখবিতিন, আমার জান্নাতের শুভ সংবাদ ওই সকল বান্দাদের জন্য যারা হলো বিনয়ী। পশু যেরকম আল্লাহর হুকুমের সামনে নত হয়ে গেছে, যারা নিজেকে আল্লাহর হুকুমের সামনে বিনয়ী করে দিবে তাদের জন্য কি শুভ সংবাদ। মানে যারা কোরবানি দাতা তাদের এক নম্বর গুণ, তারা আল্লাহর সামনে বিনীত হতে হবে। আর বিনয়ী বান্দা কারা? আল্লাযীনা ইয়াযকুরুন আল্লাহ, আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যাদের সামনে আল্লাহর নাম নিলে তাদের অন্তরগুলো কি কেঁপে ওঠে। এখন এই যে আপনার সামনে আল্লাহর নাম নিয়ে পশু জবে করা হলো, অন্তরে যদি কোনো প্রভাব বিস্তার না করে, অন্তরে যদি কোনো আল্লাহর মহব্বত ভালোবাসা যদি পশু সব অন্তর থেকে না যায়, তাহলে এই পশু কোরবানিতে আমার কোনো লাভ নাই। ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম, যারা বিপদ আপদে ধৈর্য ধারণ করে তারা হলো বিনয়ী বান্দা। একটা পশু যেরকম আল্লাহর হুকুমের সামনে কোরবানি হয়ে গেল, আমাকেও আল্লাহর বিধানের সামনে এভাবে অটল অবিচল আমাকে থাকতে হবে। আর আল মুকিমিস সালাত, যারা নামাজ কায়েম করে, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা আমার রাস্তায় আমার দেওয়া সম্পদ ব্যয় করে। এই চারটা গুণ হলো কোরবানি দাতার। তারপরে আল্লাহ বলেছেন কি, অল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহ, কোরবানি জানোয়ার যেগুলো তোমরা খরিদ করেছ, যেগুলো তোমরা জবে করবে, এগুলো হলো ইন্না সাফা ওয়াল মারওয়াতা মিন শাইরিল্লাহ আর আল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহ। ও সাফা মারওয়া পাহাড়ে হাজিরা কি করে? সাই করে, এবার এবার দৌড়ায়, সাতবার কি করে? দৌড় মারে, এবং কিছু জায়গায় তারা দৌড়ায় তারা যায়। আর তোমরাও কোরবানির পশু যেগুলো তোমার ঘরের সামনে আছে, এগুলো সাফা মারওয়া পাহাড়ের মতো আল্লাহ নিদর্শন। তো কাজে অল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহ ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফা, ওরা যেরকম সাফা মারওয়া হাজী সাহেবরা দৌড়ায়, আর তোমরা এগুলোকে সারিবদ্ধভাবে সুশৃঙ্খলভাবে এগুলোকে আল্লাহর রাস্তায় তোমরা কোরবানি করো।
সুবহানাল্লাহ।
আর ফাইজা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা ওয়া আতিমুল কানিয়া ওয়াল মুতারা, যখন এগুলো একবারে নিস্তেজ হয়ে যাবে তখন নিজেরা খাও, আর যারা চায় তাদেরকেও দাও, আর যারা চায় না তাদেরকেও খাও। কোরবানির গোশত কয় ভাগ হবে? তিন ভাগ। এটা ভাগ করছে কে? আল্লাহ। নিজেরা খাও, যারা চায় তাদেরকে খাওয়াবা, আর যারা চায় না তাদেরকেও কি খাওয়াবা। কোরবানির গোশত তিন ভাগে বিভক্ত, নিজে খাইতে হবে, যে চায় তাকে দিতে হবে, যে চায় না তাকেও কি দিতে হবে। সবার জন্য সমান। এখানে গরিব ধনী কোরবানির গোশত যে কেউ খাইতে পারে, সবার জন্য সমান। অন্য দান সদকা অনেককে করা যায় না, কিন্তু কোরবানির গোশত সবাইকে খাওয়ানো যায়, সবাইকে কোরবানির গোশত কি আপ্যায়ন করা যায়।